গ্যাসের দাম বাড়লে পোশাক এবং বস্ত্র খাত সবচেয়ে বড় ঝুঁকিতে পড়বে বলে সতর্ক করেছেন ব্যবসায়ীরা। এতে কয়েক লাখ শ্রমিক বেকার হয়ে পড়বেন বলেও আশঙ্কা তাদের। দুপুরে যৌথ সংবাদ সম্মেলনে এ শঙ্কা জানান বিজিএমইএ, বিকেএমইএ এবং বিটিএমএ নেতারা।
বছরের শুরুতেই সব পর্যায়ে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব করে সঞ্চালন ও বিতরণ প্রতিষ্ঠানগুলো। এর প্রেক্ষিতে ১১ মার্চ থেকে টানা ৪ দিন চলে এনার্জি রেগুলেটরি কমিশনের গণশুনানি। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে হবে ৯০ দিনের মধ্যে। এ অবস্থায় দাম বাড়ানোর ঝুঁকির দিকগুলো তুলে ধরে বস্ত্র ও পোশাক খাতের শীর্ষ তিন সংগঠনের দাবি, একটি বস্ত্র কারখানার ২৫% বিনিয়োগই গ্যাস চালিত ক্যাপটিভ পাওয়ারে। তাই গ্যাসের দাম প্রস্তাবিত হারে বাড়লে ব্যয় বাড়বে অন্তত ১৩%।
2015 থেকে 2017 সালের মধ্যে দুই দফায় গ্যাসের মূল্য বৃদ্ধির ফলে মিলগুলি এক বিপর্যয় পরিস্থিতির মধ্যে রয়েছে। গ্যাস সংকটের কারণে দীর্ঘদিন যাবৎ যে সকল মিল আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ না করা পর্যন্ত গ্যাসের কোনো মূল্য বৃদ্ধি করা আমাদের নিকট গ্রহণযোগ্য নয়, বিবেচ্য বিষয় নয়।
আর পোশাক ব্যবসায়ীরা বলছেন, ব্যাংক ঋণে উচ্চ
অবিলম্বে গ্যাসের বিদ্যুৎ মূল্য।
একই সাথে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রাণবাঁচানো জাতি হিসাবে আমাদের জন্য বিশাল অর্জন।
সুদহার, কারখানার সংস্কার, শ্রমিকদের বাড়তি মজুরি সহ নানা কারণে খারাপ সময় পার করছেন তারা। এ অবস্থায় গ্যাসের দাম বাড়ালে নতুন চাপ পড়বে পোশাক খাতে।
2014 থেকে 2018 সময়ে মোট উৎপাদন খরচ বৃদ্ধি পেয়েছে প্রায় 30%। এমন কোনো পদক্ষেপ নেবেন না যাতে করে শিল্পের বিকাশ রুদ্ধ হয়, শ্রমিকের কর্মসংস্থান হারায়, সর্বোপরি অর্থনীতি গতিহীন হয়ে পড়বে।
তিতাস গ্যাসে আমাদের বিজিএমই, বিকেএমই, বিটিএমই থেকে এখানে যে কোনো ডিরেক্টরে লোক দিতে হবে। কোনো মতেই গ্যাস বিদ্যুতের মূল্য বাড়ানো যাবে না। গ্যাস বিদ্যুতের মূল্য বাড়লে আমাদের এই সেক্টরে একটা মহামারী আকার ধারণ করবে। ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং আমার সামনে উপবিষ্ট শিল্প মালিক ভাই।
কিছুদিন পরপরই সমন্বয় না করে ৫ বা ১০ বছর মেয়াদে গ্যাসের দাম নির্ধারণ করে তা পর্যায়ক্রমে বাস্তবায়নের দাবি জানান ব্যবসায়ীরা।
একই সাথে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রাণসাধ্য জিডিপি প্রবৃদ্ধি অর্জন করতে
পাশাপাশি দেন সেবার মান উন্নত না করা পর্যন্ত দাম না বাড়ানোর প্রস্তাব।
এটি জাতি হিসাবে আমাদের জন্য বিশাল অর্জন।
Shariful Islam, Independent News, Dhaka.